একঝাঁক উদীয়মান শিল্পীদের নিয়ে একাধিক শর্ট ফিল্ম বানিয়ে রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন জগদ্দল গোলঘর পার্ক এলাকার বাসিন্দা উদীয়মান চলচ্চিত্র শিল্পী পরিচালক সুদীপ পাল। তার পিতা নৃপেন পাল একজন প্রখ্যাত হরবোলা শিল্পী ছিলেন। একাধিক বড় পর্দার ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন। তারই পুত্র সুদীপ পাল নিজের লেখা গল্প দিয়ে একঝাঁক তরুণ তরুণীদের নিয়ে লাগাতার শর্ট ফিল্ম বানিয়েই চলেছেন। সেই ছবিগুলি সামাজিক মাধ্যমে বেশ সাড়া ফেলে দিয়েছে। অতি সম্প্রতি সুদীপের তুমি রবে নীরবে একটি শর্ট ফিল্ম পুরস্কার এনে দিয়েছে। Global Independence Film Festival of ইন্ডিয়ার তরফে আয়োজিত প্রতিযোগিতায় সুদীপের শর্ট ফিল্ম তুমি রবে নীরবে তৃতীয় স্থান অধিকার করেছে। তাছাড়া সুদীপের তৈরি পতিতালয়, চরিত্রহীন, কাল্পনিক, দালাল, খিদে, প্রতিশোধ ইতিমধ্যে নজর কেড়েছে সামাজিক মাধ্যমে। সুদীপের এই লড়াইতে পাশে দাঁড়িয়েছে জগদ্দলের পূর্বাশাপাড়ার বাসিন্দা গোপাল চক্রবর্তী থেকে শুরু করে খড়দার সুরজিৎ রায়, সোদপুরের মৌপিয়া পাণ্ডা, বেহালার নেহা ব্যানার্জি, মধ্যমগ্রামের দেবরাজ সাহার মতো একঝাঁক নতুন প্রতিভা শিল্পীরা। এরা কেউ ধনী পরিবারের সন্তান নয়। অভিনেতা ভাটপাড়া পুরসভার অস্থায়ী কর্মী, নেহা হেসেলের গিন্নি, দেবরাজ একজন ক্ষুদ্র ব্যবসায়ী। সংসারের আর্থিক প্রতিকূলতাকে জয় করে উদীয়মান শিল্পীরা মশগুল শর্ট ফিল্মে অভিনয় করতে। পরিচালক সুদীপ পাল জানান,
ফিল্মের কাজ শুরু করেছেন?
প্রায় দু হাজার আঠেরো সাল থেকে কাজ করছি।
হুম। এর মধ্যে কতগুলো ফিল্ম তৈরি করেছেন?
পঞ্চাশটার উপরে কাজ হয়ে গেছে প্রায়। হ্যাঁ, স্ক্রিপ্ট আমি করি, গল্প আমার, এবং আমার সাথে আরও একজন আছে সুরজিৎ রয়, সেও স্ক্রিপ্ট করে, গল্প লেখে, একসাথেই কাজ করি সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ। কতজন ছেলে মেয়ে যুক্ত আছে আপনার সঙ্গে?
এখনও পর্যন্ত আমার সাথে কুড়ি বাইশ জন রয়েছে। তাদের মধ্যে অন্যতম রয়েছে সুরজিৎ রয়, নেহা ব্যানার্জি, গোপাল চক্রবর্তী, শানু, সুমন এবং রাজ, আরও অনেকে রয়েছে, দেবরাজবাবু।
কোন কোন কোন
আমাদের হয়েছে কাল্পনিক, পতিতালয়, তার সাথে স্মৃতিচারণ, সঞ্চয়িতা, তুমি রবে নীরবে। রিসেন্টলি আমরা অ্যাওয়ার্ডও পেয়েছি তুমি রবে নীরবেতে।
হ্যাঁ, ক- কোথায় কোথায় পুরস্কার পেয়েছেন?
এটা জিআইএফএফআই থেকে, এটা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল থেকে পুরস্কারটা পেয়েছি আমরা।
আচ্ছা, কি কোন ক- প্রথম না দ্বিতীয় না তৃতীয়?
আমরা তৃতীয় স্থান অধিকার করেছি।
তবে আরও এগিয়ে যাওয়ার আমাদের ইচ্ছা, আরও সামনের দিকে যদি আমাদের সাথে আরও অনেকে কাজ করে তাহলে আরও এগিয়ে যেতে পারে। তারা প্রত্যেকেই এই লাইনে নতুন এবং আমাদের এখান থেকে সবাইকে ক্লাসেস দেওয়া হয়, শেখানো হয়। আমি ক্লাসেস দিই, আমাদের লোকেশান জগদ্দল, ওখানে ক্লাস করাই, ক্লাস করিয়ে সকলকে আমরা সুযোগ দিয়ে থাকি।
কি কি প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হচ্ছে আপনাকে এটা টানতে?
এটা টানতে আসলে সবথেকে যেটা বিশেষ প্রবলেম হয় আমাদের সেটা হচ্ছে ফিন্যান্স। নতুন ছেলে মেয়েদের তো কাজ করার ইচ্ছা থাকে ঠিকই, কিন্তু এই যে এক একটা ক্যামেরা, এক একটা আর্টিস্ট পেমেন্ট, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে একটা মানে নতুনদের মানে কেউ বিশ্বাস করে টাকা একটা দিতে চায় না। তো কিন্তু আমাদের স্বপ্ন অনেক বড়, তো আমরা অনেক কিছু করতে পারি, আমাদের অনেক রাস্তাঘাট চেনা আছে, কিন্তু কেউ যদি সামনে এগিয়ে আসে আমাদের দিকে তো আমরা আরও কিছু বড় বৃহত্তর কিছু করতে পারি।
কোনো বড় ফিল্ম করার ইচ্ছা আছে ভবিষ্যতে?
অবশ্যই সেটা নিয়ে আমরা চিন্তাভাবনা করছি, বিভিন্ন জায়গায় আমরা অ্যাপ্রোচও করছি, যদি আমাদের সাথে কেউ এগিয়ে আসে তাহলে আমরা করতে পারবো অবশ্যই।
আপনার নাম? নতুন
আমার নাম সুদীপ পাল, আমি জগদ্দলে থাকি। পেশায় পেস্ট কন্ট্রোলে একটা কাজ করছি, তার সাথে সাথে আমরা এই ফিল্ম ফেস্টিভ্যালে বা শর্ট ফিল্ম এগুলোও করে থাকি।
কীভাবে পরিচয় হলো এদের সঙ্গে, সবার সঙ্গে পরিচয় হলো কীভাবে?
হ্যাঁ, এমনিতেই আমার অনেক দিনের ইচ্ছা ছিল অভিনয় জগতে একটু পা দেওয়ার। এবার আমাদের ঘরের দুয়ারেই আমাদের এই ডিপ প্রোডাকশন, এখানে সুদীপবাবু আমাদেরকে সাথে নিয়ে একবার এই ফেসবুকের মাধ্যমে আলাপ হয়েছিল। আর যেহেতু সুদীপবাবু আমাদের লোকালের মধ্যে পড়ে, ও আমাকে দেখেছিল, বললো গোপালদা তুমি পারবে। আর আমারও মধ্যে কিছুটা ইচ্ছা ছিল। এবার প্রায় যে একশোটা গল্প আমাদের রয়েছে, একশোটা গল্পের বেশিরভাগ গল্পেতে আমি অভিনয় করেছি।
প্রধান চরিত্রে?
হ্যাঁ, প্রধান চরিত্রে।
আর ডিরেক্টর কে?
আমাদের ডিরেক্টর হলো সুদীপবাবু, নিপেনবাবুর ছেলে।
লেখক লেখক
উনি ডিরেক্টর, উনি আবার রাইটার, এমনকি উনি ক্যামেরাম্যান, সব কিছুই উনি। দুর্দান্ত। ধরেন আমি একটা ভাটপাড়া পৌরসভার অস্থায়ী কর্মচারী, এই কাজের ফাঁকে ফাঁকে যখন আমার অভিনয় করতে সুযোগ দেয় আমি এসে করি।
এই যারা আপনার
তেমনি কেউ ধরুন কোনো একটা ছোটোখাটো কোম্পানিতে কাজ করছে, কেউ ছোটোখাটো বিজনেস করছে, কারো বাড়ি বেলঘরিয়া, কারো বলাগড়, কারো চন্দননগর, কারো কাঁচরাপাড়া, কারো বেহালা, কৃষ্ণনগর থেকেও আসে আমাদের এখানে।
এগোতে কি
অনেক প্রতিবন্ধকতা আছে, তার মধ্যে যেটা আছে একটা আর্থিক কারণ। দেখেন, এত বড় একটা প্রোডাকশন চালাতে গেলে অর্থের তো প্রয়োজন আছেই। কোনো নামি দামি সংস্থা যদি আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তো আসছে দিনে আমরা আরও মানে পাবলিকের জন্য আরও মনোরঞ্জনের কিছু আমরা তুলে ধরতে পারবো।
শর্ট ফিল্ম করার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, আসছে দিনে তো আমাদের একটা ইচ্ছা আছে যে আমাদের এই এলাকার পরিবেশটা দিনের দিন এমন একটা অস্বস্তিকর ভাবে চলে আসছে, এটা নিয়ে একটা আমাদের চিন্তাধারা আছে। কিন্তু যদি প্রশাসন থেকে বা সরকার থেকে আমরা সাহায্য পাই, তাহলে এই নিয়ে অবশ্যই আমরা এটা করতে চাই।
আপনার নাম?
কিছু। আমার নাম গোপাল চক্রবর্তী।
কোথায় থাকেন?
আমি এই সামনে লোকালি বাসিন্দা, আমার বাড়ি হলো জগদ্দলী পূর্বাশা পাড়ায়।
এই মুহূর্তে তার অভিনয় টিমে আছেন কুড়ি থেকে পঁচিশ জন। এরা সকলেই নবাগত। তার কথায় নতুন প্রজন্মের ছেলেমেয়েদের অভিনয় শিখিয়ে কাজের সুযোগ দেওয়া হচ্ছে। তার দাবি, ছবি শুটিং সহ অনুষাঙ্গিক খরচ অনেক, সেই খরচ জোগাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। ভবিষ্যতে বড় পর্দার ছবি বানানোর ইচ্ছেও রয়েছে তার। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.